আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সারা দেশের সব কমিটির কার্যক্রম স্থগিত। কিশোরগঞ্জে ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুলে গ্রীন ডে উদযাপন। কিশোরগঞ্জের জেলা সিনিয়র রোভারমেট প্রতিনিধি নির্বাচন সম্পন্ন। কিশোরগঞ্জের ৩ উপজেলায় ভ্রাম্যমাণ আদালতের অভিযানে ৭ খাদ্য ব্যবসায়ীকে ৭ লাখ টাকা জরিমানা। গাজায় প্রতিদিন ১০ ঘন্টার যুদ্ধবিরতি ঘোষণা। বদলে যাচ্ছে ঘরোয়া ফুটবল। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার সিটি কনভেনশন হল জাতীয় সংবাদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সারা দেশের সব কমিটির কার্যক্রম স্থগিত করা হয়েছে। আজ সন্ধ্যায় শাহবাগে এক জরুরি সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেওয়া হয়। সাবেক সমন্বয়ক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সভাপতি রিফাত রশিদ বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় ব্যতীত সারা দেশের সব কমিটির কার্যক্রম আজকে থেকে আনুষ্ঠানিকভাবে স্থগিত ঘোষণা করা হলো। তিনি বলেন, এরপর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিচয়ে কেউ অপকর্ম করলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার আহ্বান জানায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আগামীতে কিভাবে পরিচালিত হবে সে বিষয়ে শিগগিরই সিদ্ধান্ত জানানো হবে। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জে শিশুদের মধ্যে পরিবেশ সচেতনতা বৃদ্ধি এবং কেমিক্যাল মিশ্রিত মোড়কজাত জুসের পরিবর্তে তাজা মৌসুমি ফল খাওয়ার প্রতি আগ্রহ বাড়াতে ব্যতিক্রম ধর্মী গ্রিন ডে সেলিব্রেশন ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে রবিবার ২৭ জুলাই সকালে কিশোরগঞ্জের প্রেস ক্লাবে। আয়োজিত এ অনুষ্ঠানে শিশুরা পরিবেশ বান্ধব নানা কার্যক্রমে অংশ নেয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনার ও বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি ডক্টর মোহাম্মদ নাজমুল করিম খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ পাবলিক লাইব্রেরির সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল লতিফ, কিশোরগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাইফুল মালিক চৌধুরী, সহ সাধারণ সম্পাদক মনিরুজ্জামান খান চৌধুরী সোহেল, কোষাধ্যক্ষ মোহাম্মদ শফিকুল ইসলাম ফকির মতি প্রমুখ। আয়োজনে শিশুদের মাঝে ফলদ বৃক্ষের চারা বিতরণ, সাংস্কৃতিক পরিবেশনা ও গ্রিন ডে বিষয়ক আলোচনা হয়। এ সময় শিক্ষার্থীরা প্রকৃতির প্রতি ভালোবাসা প্রকাশে চিত্রাঙ্কন, আবৃত্তি ও সৃজনশীল উপস্থাপনায় অংশ নেয়। কিশোরগঞ্জ জেলার সিনিয়র রোভারমেট প্রতিনিধি নির্বাচন সম্পন্ন হয়েছে। ২৫ জুলাই ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে কিশোরগঞ্জ জেলার স্কাউটস ভবনে এই নির্বাচন সম্পন্ন হয়।
নির্বাচনে 2 জন সিনিয়র রোভার স্কাউট প্রতিনিধি ও 2 জন রোভার গার্ল ইন স্কাউট প্রতিনিধি নির্বাচিত হয়েছেন। এতে সিনিয়র রোভারমেট প্রতিনিধি নির্বাচিত হয়েছেন হোসেন শাহী মুক্ত স্কাউট গ্রুপের সিনিয়র রোভারমেট মোহাম্মদ আলম ফকিল ও কিশোর মুক্ত স্কাউট গ্রুপের সিনিয়র রোভারমেট প্রণয় সরকার। মেয়েদের মধ্যে সিনিয়র রোভারমেট প্রতিনিধি নির্বাচিত হয়েছেন কিশোরগঞ্জ সরকারি মহিলা college girl in rover scout গ্রুপের সিনিয়র রোভারমেট সুমাইয়া চৌধুরী লোরা ও কিশোরগঞ্জ মুক্ত স্কাউট গ্রুপের সিনিয়র রোভারমেট নূরজাহান পপি। এদিন দুপুরে সিনিয়র রোভারমেট নির্বাচন উপলক্ষে কিশোরগঞ্জ জেলা রোভার স্কাউট ভবনে আয়োজিত সিনিয়র রোভারমেট প্রতিনিধি ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ জেলা রোভার স্কাউটসের কমিশনার ও জঙ্গলবাড়ি মহিলা কলেজের অধ্যক্ষ মোহাম্মদ শামসুল আলম। কিশোরগঞ্জের 3 উপজেলায় ভ্রাম্যমাণ আদালতের অভিযানে 7 খাদ্য ব্যবসায়ীকে 7 লাখ টাকা জরিমানা করেছে র্যাব 14 সিপিসি 2 কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। 26 জুলাই বেলা 12টা থেকে বিকেল 4টা পর্যন্ত পরিচালিত অভিযানে ভ্রাম্যমাণ আদালতে বিচার কাজ পরিচালনা করেন একজন সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। এক প্রেস বিজ্ঞপ্তিতে bdchannel4কে বিষয়টি জানান র্যাব 14 সিপিসি 2 কিশোরগঞ্জ ক্যাম্পের মিডিয়া অফিসার সিনিয়র সহকারী পরিচালক। প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, কটিয়াদি, বাজিতপুর ও হোসেনপুর উপজেলার 7 জন খাদ্য প্রস্তুত এবং বিপণনকারীর প্রত্যেককে নিরাপদ খাদ্য আইন 2013 এর 38 ধারা মোতাবেক 1 লাখ টাকা করে মোট 7 লাখ টাকা জরিমানা করে ভ্রাম্যমাণ আদালত। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে ভয়াবহ যুদ্ধ, দুর্ভিক্ষ ও মানবিক বিপর্যয়ের মধ্যেই প্রতিদিন 10 ঘন্টার কৌশলগত যুদ্ধবিরতি ঘোষণা করেছে ইসরায়েল। স্থানীয় সময় প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আল মাওয়াসি, দেইর আল বালাহ ও গাজা সিটির নির্দিষ্ট এলাকায় এই যুদ্ধবিরতি কার্যকর থাকবে। এমন পদক্ষেপের উদ্দেশ্যে হিসেবে বলা হয়েছে মানবিক সহায়তা পৌঁছাতে সহায়ক পরিবেশ সৃষ্টি করা। তবে বিরতির ঘোষণার পরপরই রবিবার ভোর থেকে ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত 15 ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে নারী ও শিশুও রয়েছে। এর আগের দিন শনিবার ইসরায়েলি হামলার প্রাণ হারিয়েছেন 71 জন, যাদের মধ্যে 42 জন ছিলেন ত্রাণের আশায় জড়ো হওয়া অসহায় মানুষ। গাজার পরিস্থিতি এমন ভয়াবহ রূপ নিয়েছে যে শনিবার 5 মাস বয়সী জয়নাল নামের এক শিশু তার মায়ের কোলে মারা যায় মারাত্মক অপুষ্টিতে ভুগে। এদিন আরও 5 জন ফিলিস্তিনি নাগরিক ক্ষুধার কারণে মৃত্যুবরণ করেছেন বলে জানিয়েছে ওই উপত্যকার স্বাস্থ্য মন্ত্রণালয়। গাজায় এখন কার্যত এক মানব সৃষ্ট দুর্ভিক্ষের কেন্দ্রস্থল, যেখানে সাহায্য আটকে আছে সীমান্তে আর ভেতরে বেঁচে থাকার লড়াইয়ে নিঃশেষে হয়ে যাচ্ছে হাজারো মানুষ। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর।
আসন্ন ঘরোয়া ফুটবলে যদি শিডিউল রক্ষা করা যায়, তাহলে ৭৭ বছরের ইতিহাসে যা হয়নি তা এবারই প্রথম হবে। এক মৌসুমে ৫ আসর কখনো কি হয়েছে? ১ জুন থেকে ঘরোয়া ফুটবলের দল বদল শুরু হয়েছে, যা শেষ হওয়ার কথা ১৪ আগস্ট। এক সময় এক মৌসুমে শেষ হওয়ার পর দল বদল শুরু হতো ৩ মাস বা আরও বেশ সময়ের পর। তার পরিবর্তন এসেছে। গত ২ বছর থেকে ঘরোয়া ফুটবলে পর্দা নামার একদিন কিংবা ২ দিন পর দল বদলের কর্মসূচি চলছে। এমন নতুনত্ব আসার পরও ক্লাবগুলো বিরক্ত নয়, কারণ তারা তো প্রায় ৯০ দিন নতুন করে ঘর সাজানোর সুযোগ পাচ্ছে। কেউ শক্তিশালী বা মাঝারি মানের দল গড়ছে, কিন্তু আক্ষেপ কারণ নেই। বাফুফে সভাপতি থাকা অবস্থায় ইমরুল হাসান পেশাদার লিগ ম্যানেজমেন্ট কমিটির চেয়ারম্যানের দায়িত্ব পান। দায়িত্ব নিয়েই ঘরোয়া আসরে নতুনত্ব আনার পরিকল্পনা আঁকছেন। এখন তো সিনিয়র সহ সভাপতি গুরুত্বপূর্ণ দায়িত্বে। এরপরও ঘরোয়া ফুটবলে কিভাবে প্রাণ ফেরানো যায় তা নিয়েই করছেন নতুন চিন্তা ভাবনা। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেল সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।